কি কই আনছিল?
কয় যে 8 ঘন্টা ডিউটি, 8 ঘন্টা ডিউটি, এখন করাই 12 ঘন্টা।
আহো ভাতিজারা আহো, তাড়াতাড়ি আহো, মরুভূমি তোমার জন্য অপেক্ষা করতেছে। আহো আহো, তাড়াতাড়ি আহো।
বিদেশে কি মজা, আসো। এই দেখো, এই দেখো, খালি এটি কাটাইতেছে সারা দিন ধরে, এটি কাটাই, শুধু শুধু এটি কাটাই।
আহো আহো,
আসো আসো, চালো আসো। সিটি ক্লিনারের কাজ।
ও এটা দিছে,
এটা হচ্ছে সিটি ক্লিনার। 8 ঘন্টার কথা কয়ে 12 ঘন্টা কাজ, বুঝছেন? সিটি ক্লিনার।
আমরা সিটি ক্লিনারের কথা কয়ে আমরা অনেক গাছ কাটাইতেছি। মাইরে চুদি আমি।
পোশাক মুদির কাব্বার নফরাত মত মাফি মুশকিল মাফি মাসুর মায়া মাফি মায়া আতি মাফি মাসুর।
এটা হচ্ছে বিদেশ।
মায়া কুল্লু, মায়া কুল্লু।
ব্যবহার ভাই অনেক খারাপ, এদের ব্যবহার অনেক খারাপ। এরা
আমারে বলতেছে আমি কিবা দেড়শো যায় দেখবো, সমস্যা নাই, আমার 150 যাবে তো না, আমার এরকম করবো। হ্যাঁ,
5 মিনিট কাজ করলে সারা শরীর ঘাইমা এমন একটা বাজে অবস্থা, মানে মরণ অবস্থা। এর মাধ্যমে এক মিশরি যে মোদির উনি করছে কি কেল লেগে বইতে এক বারবার ঘুরি একটু পরে পরে খালি বসে তা হচ্ছে।
1.5 ঘন্টা কাজ করছি, কাজ কইরা 5 মিনিট বইছি, এরপরে মনে করেন হ্যাঁ আইসা অনেক জ্বালান, অনেক গরম, আমাদের ফোরম্যানের উপরে অনেক গরম হয়েছে। ফোরম্যানে বললো যে গরম, 1-1.5 ঘন্টা কাজ করছে, 5 মিনিট বইছে পানি মানি খাইতে, কয় না কোনো খাওয়া যাইব না, কাজ করতে হইব আলাতুল।